আলহামদুলিল্লাহ, আমরা খুবই সুন্দর অনুষ্ঠান পরিচালনা করছি। যে সমস্ত ভলেন্টিয়ার ভাইদের দায়িত্ব দেওয়া রয়েছে, আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। প্রশাসনিক ভাইদেরকে বলবো, আপনারা একটু একটু ব্যবস্থা করে দেন। যে সমস্ত দর্শক দেখতে পাচ্ছেন না তাদেরকে অনুরোধ করব, আপনাদের দেখার জন্য সুন্দর সুব্যবস্থা করা রয়েছে। দুই সাইডে টিভি, এলসিডি টিভি লাগানো রয়েছে। অযথা ভিড় ও ঠেলাঠেলি করবেন না, সুন্দরভাবে দেখেন। যারা দেখতে অসুবিধা হচ্ছে টিভিতে দেখেন, কানে শোনেন এবং আমল করার চেষ্টা করবেন। এই বলার সাথে সাথে এখন আমাদের সম্মুখে ব্যাস পরিয়ে বরণ করে নেবেন খুবই ভাইরাল একজন ইউটিউবার এবং খুব ভালো একজন বক্তা জনাব আকরামুল বাগানী সাহেবকে ব্যাস পরিয়ে বরণ করবেন এই মাদ্রাসার সহযোদ্ধা জনাব সাদ্দাম হোসেন লস্কর মহাশয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য দিব এবং বর্তমান দিনে কি করণীয় এটা আপনাদেরকে শুনতে হবে, কারণ গোটা ভারতবর্ষ চুষে যে সমস্ত শক্তিগুলো আপনাদের বা আমাদের বা রাজ্যের বা দেশের ক্ষতি করতে চাইছে, সেগুলোকে মোকাবিলা কিভাবে করা যায় সেই বিষয়ে দয়া করে হুটপাট তাড়াহুড়ো করবেন না। জান খুলে কলিজাতে যা আছে সমস্তগুলো বয়ান করব, আর এগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। ঠেলা ঠেলি বা রাস্তাঘাট যেগুলো আছে একটু একটু সহ্য করেন। এবার আমার ছোট ভাই আকরামুল বাগানী দু তিন মিনিট একটা কথা।
আসসালামু আলাইকুম। বর্তমানে এই মুহূর্তে ভারতবর্ষ এবং পশ্চিমবাংলার কি পরিস্থিতি, মুসলমানদের অবস্থা, এই নিয়ে কয়েক মিনিট আপনাদের সামনে বলবো। যেহেতু সাংবাদিকতা করি, দেশ এবং রাজ্যের বিভিন্ন জায়গায় যাই, পরিস্থিতি দেখি, পরিস্থিতির শিকার অনেক সময় অনেক মানুষের সঙ্গে তাদের ইন্টারভিউ বা তাদের খবর তুলে ধরি, সেই জন্য কিছু বিষয় আপনাদেরকে বলবো। এখন বিষয় হলো, আপনারা জানেন তো এসআইআর হচ্ছে, এসআইআর হচ্ছে জানেন তো, জানেন তো? শুভেন্দু অধিকারী বলে দিয়েছে এক কোটি নাম বাদ যাবে, এটা শুনেছেন? এটা শুনেছেন? কি বলছে সে? শুভেন্দু অধিকারী কি বলছে? এক কোটি রোহিঙ্গা বাংলাদেশিদের নাম নাকি বাদ দেবে। আচ্ছা, রোহিঙ্গা বা বাংলাদেশিদের নাম যদি বাদ দেয়, আমাদের কারোর কি কোনো আপত্তি আছে?
আপত্তি আছে? বনগাঁ লোকালে কি রোহিঙ্গারা যায়? যায়। ক্যানিং এ কি রোহিঙ্গারা থাকে? বাংলাদেশিরা থাকে? কারা থাকে? ভারতীয় মুসলিমরা থাকে। তাহলে এই ভারতবর্ষের যারা বাসিন্দা তাদের এত আতঙ্কিত হওয়ার কারণ নেই। সময় এখনো যেটুকু আছে, কাগজপত্র ঠিক করে নিয়ে নিজেদের যে পদ্ধতি আছে সেগুলো অবলম্বন করে দু হাজার ছাব্বিশ সালের যে ভোট আসবে, এই বিরোধী শক্তি, ইসলাম বিরোধী শক্তি, কোরআন বিরোধী শক্তি, মানবতা বিরোধী শক্তি, বাঙালি বাংলা বিরোধী শক্তি, এই শক্তির বিরুদ্ধে আপনারা ভোট দিয়ে এই আকাশ থেকে কালো মেঘটা সরাতে পারবেন। হাত তুলে বলুন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানদের কাছে বস্তা বস্তা কাগজ আছে, এরা জানে না সেটা। আজকে আপনারা দেখুন সারা ভারতবর্ষ জুড়ে মুসলমানদের উপর যেখানে অত্যাচার করা হচ্ছে। আচ্ছা, নরেন্দ্র মোদী, শুভেন্দু অধিকারী বা বিজেপির নেতা কর্মী মন্ত্রী, ওদের যে বাহিনী আছে, ওরা এই জানে মুসলমানদের মধ্যে যে তাবলিগ আছে, দেওবন্দি আছে, ফুরফুরা আছে, আহলে হাদিস আছে, লম্বা টুপি, গোল টুপি, চেরা পাঞ্জাবি, কেউ গোঁফ চেঁচে দেয়, কেউ গোঁফ রেখে দেয়, কেউ এক মুষ্টি রাখে, কেউ আবার পুরো ছেড়ে দেয়। এগুলো কি বিজেপি আর এস এস জানে? হ্যাঁ কি না? সবাই হাত তুলে বলুন, বলুন হাত তুলে। তাহলে আমরা নিজেদের মধ্যে কেন বিভেদ করি? তারা যখন মারে, তারা যখন আক্রমণ করে, তারা যখন ট্রেনে একজন মুসলিম ভাই একজন কোরআনের হাফেজকে জয় শ্রীরাম বলতে বলতে মারতে মারতে ট্রেন থেকে ফেলে দেয়, একজন মায়ের কোল খালি করে দেয়, তখন তারা একজন ইসলাম ধর্মাবলম্বী মুসলমান হিসেবে মারে। আর আমরা আমাদের এলাকার জলসা, আমরা আমাদের এলাকার মসজিদ, আমরা আমাদের এলাকার বিভিন্ন অনুষ্ঠানে তাবলীগ, ফুরফুরা, আহলে হাদিস, লা মাযহাবি, এই দ্বন্দ্ব কেন করব? আজ থেকে এই দ্বন্দ্ব বন্ধ করবেন। হাত তুলে বলুন, হাত তুলে বলুন, বন্ধ করবেন। নারায়ে তাকবীর, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে খুব কঠিন মুহূর্তে আমরা যাচ্ছি।
আল্লাহু আকবার।
আমরা যদি সংঘবদ্ধ না হতে পারি, কারণ আপনারা জানেন আরএসএস বলে একটা সংগঠন আছে, জানেন? জানেন আপনারা? সবাই মনে হয় জানে না। আরএসএস বলে একটা সংগঠন আছে, বিশ্ব হিন্দু পরিষদ বলে একটা সংগঠন আছে, হিন্দু যুব সেনা বলে একটা সংগঠন আছে, বজরং দল বলে একটা সংগঠন আছে, জানেন তো? আরে হাত তুলে বলুন না, জানেন তো? তাদের একটাই এজেন্ডা, এই ভারতবর্ষকে তারা হিন্দু রাষ্ট্র করবে, এই ভারতবর্ষে মুসলিমদের উপর অত্যাচার করবে, গরিব মানুষদের উপর নির্যাতন করবে। আজকে আপনারা দেখেছেন কৃষক আন্দোলনের কথা শুনেছেন, কৃষক আন্দোলনের কথা শুনেছেন। এখানে আমি জলসার বক্তব্য বক্তা নই, সুর দিয়ে গজল কিরাত বলবো, আপনারা শুনে মজা নেবেন, ভালো লাগবে, এই বক্তা নই, আপনাদেরকে জাগাতে এসেছি, জাগতে পারবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর।
এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা দেখলেন কৃষক একটা আন্দোলন করে প্রায় এক বছর শীত গরম বর্ষা সবের মধ্যে তারা বয়স্ক মানুষ, ছোট বাচ্চা, কোলের বাচ্চা, তারা রাস্তা অবরোধ করে দিয়ে তারা সেখানে আন্দোলন করে সেই কৃষক বিল প্রত্যাহার করতে মোদী সরকার, অহংকারী সরকার, সন্ত্রাস, এই যে সন্ত্রাসবাদের উস্কানিদাতা সরকার, তারা বাধ্য করেছিল। আর মুসলমানরা আজকে নিজেদের মধ্যে নিজেদের কাজ কাম, বিবি বাচ্চা, নিজের এলাকা, মাদ্রাসা, মসজিদ, তাবলীগ, ফুরফুরা নিয়ে ব্যস্ত রয়েছেন। আর আপনাদের ওয়াকফ সম্পত্তি লুট হয়ে গেল। এতদিন পর্যন্ত অঘোষিত অলিখিত লুট হচ্ছিল, লুট হচ্ছিল, আর এবারে খাতা কলমে ওয়াকফ সম্পত্তি তারা হস্তক্ষেপ করে লুট করে নিল। আর এখনো আপনাদের শরীরে রক্ত রয়েছে, এখনো আপনারা বেঁচে রয়েছেন। আর আপনার বাপ দাদু ঠাকুরদার, আপনার নানা দাদি, আপনার পূর্ব, আপনার আপনার পরিবারের মানুষজন, গুরুজনরা যে সম্পত্তি ওয়াকফ স্থানে আপনার দাদু, আপনার দাদি, আপনার কলিজার টুকরা আম্মা জান, আপনার আব্বা জান যে কবরে শায়িত রয়েছে, সেই কবরস্থান, সেই মাজার, সেই মসজিদ, সেই মাদ্রাসা, সেই মুসলিমদের সম্পত্তি তারা আজকে দখল করে নিতে চলেছে। কারণ আপনারা ঘুমিয়ে আছেন। এলাকার চার দোকানটাই দেশ নয়, আপনার এই জলসাটাই দেশ নয়, এলাকার একটা মেলা হলে সেটা দেশ নয়, একটা গজলের অনুষ্ঠান হলে সেটা দেশ নয়। দেশ অনেক বড়। শেষ এক মিনিট আপনাদেরকে বলবো, ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখান। যেমন আপনার ছেলে কোরআনের একজন হাফেজ হবে, একজন আলেম হবে, এতে কোনো বাধা নেই, এতে আমাদের ভারতের সংবিধানেও বাধা নেই, আর ইসলামে তো তার জন্য জান্নাত লেখা রয়েছে। একই রকম ভাবে আপনার সন্তান যদি একজন সুশিক্ষিত হয়, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, এটা খুব সহজ, খুব কঠিন কাজ নয় ভাই। আমরা বাড়িতে যে ফল সিলিং করছি, যে সাজাচ্ছি, বড় বড় বাড়ি, গাড়ি, জায়গা, জমি, আমরা এগুলোকে বাদ দিয়ে আমার সন্তানদেরকে যদি আমার সন্তানদেরকে যদি সম্পদ বানাতে পারি, আলাদা করে আর সম্পদ দরকার হবে না। দুটো রাস্তা আমাদের সামনে খোলা আছে, বাঁচতে গেলে দুটো রাস্তা খোলা আছে। এক নম্বর রাস্তা হলো রাজনৈতিক শক্তি অর্জন করতে হবে, যেটা এই মুহূর্তে ভারতবর্ষে বা পশ্চিম বাংলায় দাঁড়িয়ে আমাদের পক্ষে সম্ভব নয়। কিন্তু দ্বিতীয় রাস্তা আমাদের জন্য পরিষ্কার খোলা রয়েছে। আপনারা যদি একটু চেষ্টা করেন, মায়েরা, বাবারা, ভাইরা একটু যদি ত্যাগ করে একটু যদি চেষ্টা করেন, কলকাতা হাইকোর্টের আইনজীবী মোফাক্কেরুল ইসলামের মতো আইনজীবী আপনার এলাকায় আল্লাহ চাইলে ইনশাআল্লাহ দশ জন বিশ জন হতে পারে। হতে পারে কি পারে না ভাই? পারে কি পারে না? আল্লাহ পারেন তো, আল্লাহ পারেন তো। আপনাদের চেষ্টা করতে হবে তো নাকি? চেষ্টা করতে হবে তো নাকি?
আমাদের সামনে যে রাস্তা খোলা সেটা হলো ছেলে মেয়েদের পড়াশোনা শিখিয়ে আপনার এলাকার যে স্কুল আছে সেই স্কুলের টিচার করতে হবে, আপনার এলাকার যে হসপিটাল আছে সেখানকার ডাক্তার করতে হবে, আপনার এলাকার যে পুলিশ স্টেশন রয়েছে সেখানে যদি কুড়ি জন পুলিশ থাকে, বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন সংখ্যার অনুপাতে ভাগিদারি, তাহলে আপনার এলাকার কুড়ি জন পুলিশ যদি আপনার থানায় থাকে তার মধ্যে মিনিমাম সাত থেকে আট জন পুলিশ অফিসার বা কনস্টেবল আপনার মুসলিম সমাজের মধ্য থেকে হতে হবে। ইনশাআল্লাহ চেষ্টা করবেন, চেষ্টা করবেন। নারায়ে তাকবীর।
এখন আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট জনাব মোফাকেরুল ইসলাম সাহেব। ওনার আগেই আমি একটি কথা মাত্র বলবো। আলহামদুলিল্লাহ, এই ক্ষুদ্র প্রতিষ্ঠানের এই সুন্দরতম অনুষ্ঠান আয়োজন করেছেন কিল্লা দুর্গানগরবাসী যুবকবৃন্দ ও আমার বাবাজি মায়েরা ভাইরা অক্লান্ত পরিশ্রম, তাদের ছোট্ট ছোট্ট অনুদানের মাধ্যমে এত সুন্দর সুসজ্জিত বাগান ফুটে উঠেছে। আগামীতে এই রকম বহুত সুন্দর বাগান আমরা উপহার দেব ইনশাআল্লাহ। প্রিয় ভাই আমার, জলসা মানে বড় বড় বক্তা, বড় বড় নামধারী, বড় বড় আলেম আসবে, এটাই আমরা শিখেছি, এটাই আমরা জেনেছি। আমাদের শুধু আরবি শিক্ষার সাথে সমৃদ্ধি রাখলে হবে না, আমাদেরকে এই রকম অ্যাডভোকেট হতে হবে, এই রকম হাইকোর্টে গিয়ে আমল চালাতে হবে, চোখে আমল দিয়ে কথা বলতে হবে। আমার এখানে অ্যাডভোকেট সাহেবের আনার আমার একটি মাত্র উদ্দেশ্য, এই গ্রাম থেকে, এই ক্ষুদ্র প্রতিষ্ঠান থেকে একদিন যেন এইরকম অ্যাডভোকেট কলকাতার হাইকোর্টে আমি দেখতে চাই। এই একটি উদ্দেশ্য নিয়ে সবাইকে উপক্রম করে সবার চিন্তাধারাকে ছাড়িয়ে দিয়ে হাজার অক্লান্ত পরিশ্রম করে অ্যাডভোকেট সাহেবকে এখানে দাঁড় করেছি। আপনাদের কাছে হাত জোড় করে জোর, আপনারা আপনাদের সন্তানকে সুশিক্ষা বানিয়ে এই রকম কলকাতার হাইকোর্টে শত শত মোফাক্কের।